ওরা আমাকে যত্ন করে খাইয়েছে। এখন আমি ওদের বাসা।
Welcome to BhoyDotNet. আমি রেইন আছি আপনাদের সকলের সাথে এবং আমাদের 119তম এপিসোডে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং শুরুতেই বলতে চাই, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন, because আপনি যদি বেল আইকনটাকে প্রেস না করেন তাহলে আপনি আসলে কোনো আপডেট পাবেন না। সো আপডেট পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন প্রেস করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আপনি যদি চান আমাদেরকে ঘটনা পাঠাবেন, তাহলে আমাদেরকে ঘটনা পাঠানোর ঠিকানা bhoy.net@gmail.com, যার স্পেলিং bhoydotnet@gmail.com। আমাদের ফেসবুকের ঠিকানা www.facebook.com/bhoydotnet। কথা না বাড়িয়ে চলে যাব আমরা আমাদের আজকের 119তম এপিসোডের ঘটনায়। চলুন ঘটনাটা শুনে আসা যাক। আসসালামু আলাইকুম রেইন ভাই এবং ভয়.নেটের সকল শ্রোতা বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি তানভীর আহমেদ কথা বলছি ঢাকা ক্যান্টনমেন্ট এলাকা থেকে। আমি পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং আপনাদের শোয়ের একজন নিয়মিত শ্রোতা। আজকে যে ঘটনাটি আমি শেয়ার করতে যাচ্ছি সেটি আমার নিজের জীবনের নয়। ঘটনাটি আমি শুনেছি আমার এক ক্লায়েন্ট মেহেরিশ আপুর কাছ থেকে। তিনি বর্তমানে আমেরিকা প্রবাসী। কাজের সুবাদে ওনার সাথে আমার পরিচয় এবং একদিন কথার প্রসঙ্গে উনি ভয়াবহ অভিজ্ঞতার ঘটনা আমাকে বলেন। ঘটনাটি শোনার সময় ওনার গলার স্বর যেভাবে কাঁপছিল এবং ওনার চোখে যে আতঙ্কের ছায়া আমি দেখেছিলাম, সেটা আমি কখনোই ভুলব না। আমি চেষ্টা করব মেহেরিশ আপু ঠিক যেভাবে বর্ণনা করেছেন হুবহু সেভাবেই আপনাদের সামনে তুলে ধরতে। ঘটনাটি আমি মেহেরিশ আপুর জবানিতেই বলছি। বলছেন মেহেরিশ আপু। আসসালামু আলাইকুম, আমার নাম মেহেরিশ। আমি আমেরিকায় থাকি প্রায় 15 বছর হলো। যে ঘটনাটি আমি বলতে যাচ্ছি তা আমার খুব কাছের বান্ধবী ফাতেমাকে নিয়ে। ফাতেমার আসল নাম ছিল জেসিকা। ও একজন আমেরিকান শ্বেতাঙ্গ নারী ছিল, কিন্তু বিয়ের পর ইসলাম ধর্ম গ্রহণ করে নাম রাখে ফাতেমা। আমাদের কমিউনিটিতে একটা প্রচলিত বিষয় আছে যাকে অনেকেই গ্রিন কার্ড স্ক্যাম বলে চেনে। কিছু মানুষ দেশ থেকে এসে এখানকার মেয়েদের বিয়ে করে শুধুমাত্র নাগরিকত্বের জন্য। কিন্তু ফাতিমার সাথে যা হয়েছে তাকে স্ক্যাম বললে ভুল হবে। এটা ছিল সুপরিকল্পিত এবং এক পৈশাচিক হত্যাযজ্ঞ।
ফাতেমার স্বামী, নামটা বলছি না, উনি ছিলেন বাংলাদেশের সিলেট অঞ্চলের মানুষ। দেখতে খুব ভদ্র, নামাজি এবং ধার্মিক। ফাতেমা তাকে ভালোবেসে নিজের ধর্ম, পরিবার, সমাজ সব ত্যাগ করেছিল। বিয়ের পর ফাতেমা যখন সম্পূর্ণরূপে বাঙালি সংস্কৃতি এবং ইসলামী জীবনযাত্রায় নিজেকে মানিয়ে নিল, তখন তাকে দেখে মনেই হতো না সে বিদেশি। শাড়ি পরা, হাতে মেহেদি দেওয়া, ঘর সাজানো, এসব নিয়েই সে মেতে থাকত। ওদের একটা ফুটফুটে ছেলেও হয়েছিল। সব কিছুই ঠিক ছিল। ঝামেলা শুরু হলো যখন ফাতেমার স্বামী সিদ্ধান্ত নিল তারা সবাই মিলে বাংলাদেশে যাবে। সিলেটে তাদের গ্রামের বাড়ি। ফাতেমা খুবই এক্সাইটেড। সে ভেবেছিল শ্বশুর বাড়িতে গিয়ে সে নতুন একটা পরিবার পাবে, কিন্তু সে জানত না সে আসলে নিজের মৃত্যুকূপের দিকে এগিয়ে যাচ্ছে। ওরা যখন দেশে ফিরে এলো, আমি ফাতেমার সাথে দেখা করতে গেলাম। দেখে আমি চমকে গেলাম। সেই হাসি খুশি উজ্জ্বল মেয়েটা যেন একটা জ্যান্ত লাশ হয়ে গেছে। চোখের নিচে গভীর কালি, শরীর যেন শুকিয়ে গেছে। আমি জিজ্ঞেস করতেই সে হাউমাউ করে কেঁদে ফেলল। সে জানালো সিলেটে ওর উপরে অমানবিক মানসিক নির্যাতন করা হয়েছে। শাশুড়ি আর ননদ মিলে ওকে খেতেই দিত না, সারাদিন ঘরে আটকে রাখত। সব থেকে বড় আঘাতটাও পায় যখন জানতে পারে ওর স্বামী আগে থেকেই দেশে ওর এক খালাতো বোনের সাথে বিয়ে ঠিক অবস্থায় ছিল। ফাতেমা ছিল ওদের কাছে শুধুমাত্র আমেরিকায় সেটেল হওয়ার একটা সিঁড়ি। কিন্তু আসল বিভীষিকা শুরু হলো কিছুদিন পর থেকে। ফাতেমা অদ্ভুত সব শারীরিক সমস্যায় ভুগতে শুরু করল। ডাক্তাররা কিচ্ছু ধরতে পারছিলেন না। একদিন আমি ওর বাসায় গেলাম। ঘরে ঢুকতেই নাকে একটা উৎকট গন্ধ এলো, অনেকটা পচা মাংস এবং পুরাতন ভেজা কাপড়ের গন্ধ মিশালো যেমন হয়, ঠিক তেমন। ড্রয়িং রুমে বসে আছি, হঠাৎ ধপাস করে একটা শব্দ হলো। আমি দৌড়ে বেডরুমে গিয়ে দেখি ফাতেমা মেঝের উপরে পড়ে আছে। তার শরীরটা কেমন যেন বেঁকে আছে এবং মুখ দিয়ে গ্যাজলা বের হচ্ছে। আমি ভয়ে চিৎকার করে ওর স্বামীকে ডাকলাম। ওর স্বামী এসে খুব বিরক্ত মুখে ওকে বিছানায় তুলল, যেন এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা ওনার জন্যে। সেদিন রাতে আমি এবং আমার স্বামী ওদের বাসায় ডিনারের দাওয়াত দিলাম। রাতে ফাতেমার মনটা একটু ভালো হলো। খেতে বসে আমি যা দেখলাম তা আমার সারা জীবনের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট ছিল। ফাতেমা খাচ্ছিল, কিন্তু মানুষের মতো নয়। ও দুই হাত দিয়ে ভাত মাখাচ্ছিল আর বড় বড় গ্রাস মুখে পড়ছিল। ওর চিবানোর শব্দটা ছিল খুবই বিশ্রী, যেন কোনো বন্য পশু হাড় চিবোচ্ছে। ওর চোখের মণি ছিল স্থির, কিন্তু দৃষ্টি ছিল আমাদের কারো দিকে নয়, যেন শূন্যে ভাসমান কিছু দেখছে। এক পর্যায়ে ও আমার দিকে তাকালো। সেই দৃষ্টিতে ফাতেমা ছিলই না, ছিল এক আদিম এবং হিংস্র কোনো কিছু একটার চাউনি। ও ফিসফিস করে বলল, মাংসটা কাঁচা হলে না আরো ভালো হতো।
কথাটা শুনে আমার স্বামী হাত থেকে চামচটা ফেলে দিলেন। ওর স্বামী ওকে ধমক দিয়ে থামালেন, কিন্তু ফাতেমা থামল না। সে গোগ্রাসে খেতেই লাগল। ঘটনার মোড় নিল কয়েকদিন পরে। ফাতেমা আমাকে ফোন করে কাঁদতে কাঁদতে বলল, মেহরিশ, ওরা আমাকে ডাকছে, মেঝের নিচ থেকে ওরা প্রতিদিন আসে। আমি দৌড়ে ফাতেমার বাসায় গেলাম। গিয়ে দেখি ফাতেমা ঘরের এক কোনায় গুটিসুটি মেরে বসে আছে। আমাকে দেখে জাপটে ধরল। ওর শরীরটা বরফের মতো ঠান্ডা। ও আমাকে বলল, আমি যখনই চোখ বন্ধ করি দেখি আমার মৃত আত্মীয় স্বজনেরা আমার চারপাশে দাঁড়িয়ে আছে, কিন্তু ওদের কোনো মুখ নেই। ওদের মুখের জায়গায় শুধু অন্ধকার গর্ত। ওরা আমার হাত ধরে টানে, বলে মাটির নিচে নাকি অনেক শান্তি, আমাকে চলে যেতে বলে। ফাতেমার কথা শুনে আমি ওকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু হঠাৎ ও আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। ওর গলার স্বরটা বদলে গেল, কেমন যেন ভারী কণ্ঠে সে বলে উঠল, তুই এখানে কেন এসেছিস? তুই কি চাস ওর আয়ু তোর শরীরে নেই? আমি ভয় পিছিয়ে গেলাম। ফাতেমা উঠে দাঁড়ালো। ওর হাঁটা চলা মানুষের মতো ছিল না, মনে হচ্ছিল ওর হাড়গুলো ভুলভাবে জোড়া লাগানো। ও আমার দিকে এগিয়ে এলো। আমি লক্ষ্য করলাম ওর গায়ের চামড়ার নিচে কিছু একটা নড়ছে, যেন অনেকগুলো কৃমি বা পোকা চামড়ার নিচে চলাফেরা করছে। দৃশ্যটা এতটাই বীভৎস ছিল যে আমি বমি করে ফেলার উপক্রম করলাম। ও হি হি করে হাসল। এই হাসিটা মানুষের গলার মনে হল না, মনে হলো যেন অনেকগুলো শুকনো পাতা একসাথে মড়মড় করে ভাঙছে। ও আমাকে বলল, ওরা আমাকে খাইয়েছে পরম যত্ন করে, এখন আমি ওদের ঘর, আমি ওদের বাসা। আমি ভয়ে ওখান থেকে পালিয়ে এলাম। আমার মনে হলো এটা কোনো সাধারণ মানসিক রোগ নয়, এটা নিশ্চিত কোনো কালো জাদু বা তার থেকেও খারাপ কিছু। আমি ইন্টারনেটে ব্ল্যাক ম্যাজিক এবং পজিশন নিয়ে ঘাটাঘাটি শুরু করলাম। সিমটমগুলো মিলে যাচ্ছে, কিন্তু ফাতেমার কেসটা ছিল আরও এক্সট্রিম। ওর শরীর থেকে যে গন্ধ বের হতো তা কোনো জীবিত মানুষের শরীর থেকে বের হওয়া সম্ভব নয়। আমি সিদ্ধান্ত নিলাম যেভাবেই হোক ফাতেমাকে বাঁচাতে হবে। আমি খোঁজ নিয়ে শহরের এক প্রান্তে এক হুজুরের সন্ধান পেলাম, যিনি এই ধরনের আধ্যাত্মিক চিকিৎসা করে থাকেন। অনেক বুঝিয়ে সুঝিয়ে ও স্বামীর অগোচরে একদিন বিকেলে আমি ফাতেমাকে নিয়ে সেই হুজুরের কাছে গেলাম। হুজুর আমাদের দেখে খুব গম্ভীর হয়ে গেলেন। উনি ফাতেমার দিকে তাকিয়ে বললেন, তুমি কি জানো তোমার পেটের ভেতরে কি বড় হচ্ছে?
আমি হুজুরের দেখে অবাক হয়ে তাকালাম। ফাতেমা তো প্রেগনেন্ট ছিল না। হুজুর চোখ বন্ধ করে কিছুক্ষণ বিড়বিড় করলেন, তারপর বললেন, এরা তোমাকে কোনো সাধারণ জাদু করেনি মা, এরা তোমাকে গর্ভপিশাচের বীজ খাইয়েছে। সিলেটে এমন কিছু গুপ্ত তান্ত্রিক আছে যারা বংশের ক্ষমতা বা আয়ু বাড়ানোর জন্য ভিনদেশি বা ধর্মান্তরিত পবিত্র নারীদের শরীর ব্যবহার করে। তোমার স্বামী তোমাকে বিয়ে করেছিল তোমাকে বলে দেওয়ার জন্যেই। এই পিশাচ এখন তোমার জীবনী শক্তি খেয়েই বড় হচ্ছে। যখন ও পূর্ণাঙ্গ হবে তোমার শরীর ফেটে বেরিয়ে আসবে। কিন্তু হুজুরের কথা শুনে আমার পায়ের তলার মাটি যেন সরে গেল। আমি চিৎকার করে বললাম, এর কি কোনো চিকিৎসা নেই হুজুর? প্লিজ কিছু একটা তো করুন। হুজুর করুণ চোখে তাকালেন, বললেন, আসলে অনেক দেরি হয়ে গেছে মা, বীজ এখন শেকড় গেছে। এখন যদি বের করতে যাই মেয়েটা মারা যাবে, আর যদি বের না করি তাও মারা যাবে। তবে মৃত্যুটা হবে ভয়াবহ। হুজুর এই বলে ফাতেমার কপালে হাত রাখলেন। সাথে সাথে ফাতেমা এমন এক আর্ত চিৎকার দিয়ে উঠল যেন ঘরটা কেঁপে গেল। ও হুজুরের হাত কামড়ে ধরার চেষ্টা করল। ওর মুখ দিয়ে কালো রঙের লালা ঝরতে লাগল। হুজুর দ্রুত হাত ছুড়ে নিলেন এবং আমাদের বললেন, তোমরা এখান থেকে এখনই চলে যাও, আমি এদের সাথে লড়াই করার ক্ষমতা রাখি না। তবে মনে রেখো ওর সময় কিন্তু প্রায় শেষ, দয়া করে এখান থেকে চলে যাও তোমরা। আমরা বাসায় ফিরে এলাম, কিন্তু হুজুরের কথা যে এত দ্রুত সত্যি হবে তা ভাবিনি। 3 দিন পর দুপুরে ফাতেমার স্বামী আমাকে ফোন করলেন। খুব স্বাভাবিক গলায় বললেন, ভাবি, ফাতেমা তো খুব অসুস্থ, হসপিটালে নিচ্ছি। আমি পাগলের মতো হসপিটালে ছুটলাম। আইসিইউতে কাচের ভেতর থেকে আমি যা দেখলাম তা আমি মৃত্যু পর্যন্ত ভুলব না। ফাতেমা বেডে শুয়েছিল, কিন্তু শরীরটা স্থির ছিল না। ওর পেটের চামড়া অদ্ভুতভাবে ফুলে উঠেছিল আর নামছিল, যেন ভেতরে কোনো প্রাণী ছটফট করছে। ওর মুখ দিয়ে অনবরত আলকাতরার মতো কালো রং বের হতে লাগল। ডাক্তারেরা অসহায়ের মতো দাঁড়িয়েছিল। হঠাৎ ফাতেমা চোখ খুলল। কাচের ওপাশ থেকে সরাসরি আমার চোখের দিকে তাকালো। সেই চোখে কোনো মায়া ছিল না, না ছিল কোনো স্বাভাবিক কোনো কিছু, ছিল এক অন্ধকার হাহাকার এবং তীব্র ঘৃণা। ও ঠোঁট নেড়ে কিছু একটা বলার চেষ্টা করলো। আমি রিড করতে পারলাম ও বলছে, পালাও, এখান থেকে পালাও। ঠিক সেই মুহূর্তে মনিটরে ফ্ল্যাট লাইন দেখা গেল, অর্থাৎ ফাতেমা মারা গেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, মারা যাওয়ার পরেও ওর পেটের নড়াচড়া থামল না। ডাক্তাররা চাদর দিয়ে ওর শরীর ঢেকে দিল। আমি দেখলাম চাদরের নিচে কিছু একটা নড়ে চড়ে শান্ত হলো, যেন ফাতেমার মৃত্যুতেই ওটার জন্ম হলো। সবথেকে মর্মান্তিক এবং রহস্যজনক ব্যাপার হলো, ফাতেমা মারা যাওয়ার মাত্র 7 দিনের মাথায় ওর স্বামী দেশ থেকে সেই কাজিনকে বিয়ে করে নিয়ে এলো।
আমি এরপরে খোঁজ নিয়ে জেনেছি সেই মেয়েটি সাধারণ কেউ নয়, সে ওই তান্ত্রিক পরিবারের একজন প্রধান সেবিকা। ফাতেমার শরীরে যে জিনিসটাকে বড় করা হয়েছিল, মৃত্যুর পর সেটা হয়তো কোনোভাবে সংগ্রহ করা হয়েছে, আর এখন সেই শক্তি বা সত্তাটি ওই নতুন বউয়ের মাধ্যমেই ওদের সংসারে প্রতিষ্ঠিত হবে। ফাতেমা ছিল শুধুমাত্র একটা ইনকিউবেটর, একটা আধার। গ্রিন কার্ড তো ছিলই, কিন্তু আসল উদ্দেশ্য ছিল অনেক বেশি প্রাচীন এবং অন্ধকার। মানুষ এতটা নিচে নামতে পারে, ধর্মের লেবাস পরে এতটা পৈশাচিক কাজ করতে পারে, তা ভাবলেই আমার গা যেন গুলিয়ে ওঠে। আল্লাহ যেন মাসুম মেয়েটার আত্মার শান্তি দেন এবং এই নরপিশাচদের বিচার করেন। এই বলে মেহরিশ আপু ওনার ঘটনা শেষ করলেন। সম্পূর্ণ ঘটনা শোনার পর আমি আর মেহরিশ আপু বেশ কিছুক্ষণ চুপ করেছিলাম। কফি শপের এসি ঠান্ডাতেও আমি ঘামছিলাম। আসলে আমাদের চারপাশে এমন অনেক মানুষ ঘুরে বেড়ায় যাদের মুখোশের আড়ালে লুকিয়ে থাকে এক আদিম হিংস্রতা। আমরা হয়তো বা চিনতে পারি না, বা যখন চিনি তখন হয়তো অনেক দেরি হয়ে যায়। আমি তানভীর আহমেদ আজ বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং অবশ্যই মানুষ চেনার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম তানভীর আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ঘটনার জন্য। এবং এটা একটা কালো জাদুর স্টোরি ছিল যেটা আমার কাছে বেশ ভালো লাগে, আমি শেয়ার করলাম আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আর যদি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন যে আমরা কিভাবে আমাদের চেষ্টাকে আরও একটু উপরে নিয়ে যেতে পারি, বা আপনাদের যদি কোনো সাজেশন থাকে আপনারা আমাদেরকে ইমেলও করতে পারেন বা কমেন্ট সেকশন আমাদেরকে জানাতে পারেন। এছাড়াও বাই এনি চান্স আপনি যদি চান আমাদেরকে ঘটনা পাঠাবেন, তাহলে আমাদের কাছে ঘটনা পাঠানোর ঠিকানা bhoy.net@gmail.com, যার স্পেলিং bhoydotnet@gmail.com। এছাড়াও যদি ফেসবুকে আমাদের সাথে আপনি কানেক্টেড থাকতে চান তাহলে আমাদের ফেসবুকের ঠিকানা www.facebook.com/bhoydotnet। আমাদের আজকের এই 119তম এপিসোড থেকে বিদায় নিতে হবে। তবে যাবার আগে আপনাদেরকে আবারও বলতে চাই যে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন কাইন্ডলি, এবং বেল আইকনটাকে অবশ্যই হিট করবেন, because আপনি বেল আইকন হিট না করলে আপনি আসলে কোনো আপডেট পাবেন না, and we really don't want to miss you guys. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি ভয়.নেট শুনতে থাকবেন। আসসালামু আলাইকুম।